আল্লাহ বলল শর্ত এক নম্বরে নেক কাজ করা লাগবে, ভালো কাজ করা লাগবে। আমার ভাইরা, এই বর্তমানে এপ্রিল মাসের আজকের পয়লা দিন, কিছুদিন পরে আসতেছে পবিত্র পয়লা বৈশাখ। কথা কয়েন, কথা কন, কি বৈশাখ? পবিত্র না অপবিত্র? জোরে বলেন, আরো জোরে বলেন। আমার ভাইরা, কম পক্ষে 30টা দাওয়াত আমার এই দিনে এসেছে। আমি আগে বলেছি আপনারা প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়ে আসেন। ওরে হারামখোর, ওরে হারামখোর, আমাকে মাহফিল কমিটিরা কয়, হুজুর এই দিনে আমাদের ছেলেরা একটু ক্রিং বিড়িং ত্রিং বিড়িং ত্রিং বিড়িং একটু নাচানাচি খেলবে, নাচানাচি করবে, এই দিনটা বাদ দিলে কি হয় না? আমি বললাম কেন, অসুবিধা কোন জায়গায়? বলে হুজুর পয়লা বৈশাখের দিন প্রশাসন মাহফিল করার অনুমতি দিচ্ছে না। ভালো করে বোঝেন, সাতক্ষীরার কথা বলতেছি, অন্য জায়গার কথা বলতেছি, তাই মিস কল দেব, মিস কল বুঝিয়ে দিতে হবে, কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? আমি মিস কল দেব, আপনারা বুঝে নেবেন কোন সিমি দিলাম, গ্রামীণ সিমি দিলাম না বাংলাদেশ সিমি দিলাম। আমি কিন্তু কল দিতে পারবো না, কল কিন্তু আপনাদের দেওয়া লাগবে। রাজি আছেন? রাজি আছেন? এই তাহলে আমার এই কথার দ্বারা বুঝতে হবে, আমার আল্লাহ বলল আমি আল্লাহর সঙ্গে দিদার করতে হলে এক নম্বর শর্ত তোমার ভালো কাজ করা লাগবে। এখন পয়লা বৈশাখের দিন কোরআনের মাহফিল একটা ভালো কাজ, কথা বলেন না কেন? তাহলে ওই কোরআনের মাহফিল বন্ধ করে যারা ওই দিনে গান বাজনা করবে, তাহলে আমাদেরকে আল্লাহর সঙ্গে দিদার করার প্রথম আমলটা আমাদের করতে বাধা দিয়েছে, ওই যে করতে দিল না। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, এই সিকরির জমিন থেকে বলে দিয়ে যাই, আজকের বাংলার জমিনে আজকের আমরা আল্লাহর সঙ্গে দিদার করতে আমার আল্লাহ ঘোষণা দিলেন তোমরা ভালো কাজ করো। আর সেই ভালো কাজের মধ্যে অন্যতম কাজ হচ্ছে এই কোরআনের কথা মানুষের কাছে দ্বার প্রান্তে পৌঁছাই দেওয়া। আর সামনে যে পয়লা বৈশাখ আসতেছে, এই পয়লা বৈশাখের দিনে সারা বাংলাদেশের বুকে নর্তকী এনে নাচ হবে, গান হবে।
বাদ্যযন্ত্র হবে, থিয়েটার হবে, উলঙ্গ নাচ হবে, পুতুল নাচ হবে, কিন্তু কোরআনের মাহফিল করতে দিবে না। বলে কোরআনের মাহফিল পয়লা বৈশাখের দিন চলবে না। আমি দীপ্ত কণ্ঠে আপনাদের কাছে আর্জি জানাইতে চাই, এই বাংলার জমিন থেকে অনতি বিলম্বে পয়লা বৈশাখ বন্ধ করে সারা বাংলাদেশে কোরআনের মাহফিল চালু করতে হবে, চালু করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
বসো। এই ভাই, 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 এই দ্বিতীয়বার আর উঠবে, এই দ্বিতীয়বার আর উঠবি নি। বলছে ওয়াজ শুনবি, ওয়াজ শুনবি, সুষ্ঠুভাবে ওয়াজ করবে হুজুর, যা শুনবি শ্রবণ করবি, কেউ উত্তেজনা করবি নি। হুজুর যা বলে বলুক, বলছি তো হুজুর যা যতটা পারে বলুক, কিন্তু কেউ উত্তেজনা করবি নি।
ঠিক আছে।
হুজুরের মনে যা বলে তাই বলুক। হুজুর আজ যতটা বলার দরকার সব বলবে, কিন্তু উত্তেজনা হবে না। হ্যাঁ, সারা রাত ব্যাপী ওয়াজ হবে, সারা রাত সারা রাত ব্যাপী হবে, বলতেন হুজুর। সারা রাত যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ ওয়াজ হবে। মাইকি বলতেন চলবে, চলবে, চলবে সারা রাত।
সম্মানিত হাজিরিন, আমি দীপ্ত কণ্ঠে আপনাদেরকে জানাইতে চাই, আজকের এই শিকড়ির মাহফিল থেকে বলতে চাই, আমার ভাইরা, আমরা যদি কোরআনের মাহফিল পয়লা বৈশাখের দিন করতে যাই, আর আমাদের কোরআনের মাহফিল যদি কোনো পয়লা বৈশাখ পালনকারী বাধা দিতে চায়, তাদেরকে জুতা পিটা করে তাড়িয়ে দেবেন দেশ থেকে। কথা বলে ঠিক কিনা? আজকের আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, হয় পয়লা বৈশাখ বন্ধ করেন, নইলে কিন্তু গজব বাংলাদেশের জমিনে সামনে অপেক্ষা করতেছে। কোরআনের মাহফিলের গায়ে হাত দেবেন, আপনার কিন্তু আল্লাহ পাক বিচার করে ছাড়বে। এজন্য ভাইরা, আমি অনুরোধ করব অন্তত আজকের এই কোরআনের মাহফিল শিক্ষার জন্য। তাহলে এখান থেকে যদি কিছু শিক্ষা নিতে না পারি, এই মাহফিল দেওয়ার কোনো মানে আছে? এই জোরে কোন মানে আছে? এই পিছনের ভাইরা আওয়াজ দিচ্ছেন না, চুপ থাকেন। পিছনের ভাইরা বলেন মানে আছে? কোনো মানে নেই। তাহলে বলতে চাই, এই সিকড়ি, বৈকারি, সাইখরিয়া এবং এই শিবপুর এবং ঘোনা অত্র তিনটা চারটা থানার ভিতরে যদি পয়লা বৈশাখের নামে যদি এই এলাকার মধ্যে যদি কোনো গান বাজনা বাদ্যযন্ত্র হয়, আপনারা যদি প্রতিবাদ না করেন, খোদার কসম এই মাহফিল দিয়ে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাকে আমাকে এইটা আগে বন্ধ করতে হবে, কারণ এইটা আমাদের সমাজকে কুলুষিত করতেছে।
এরপরে আরো সহজ করে বলে দেব। আমার ভাইরা, আমরা মানি কাকে? জোরে বলেন, আর জোরে বলেন কাকে মানি? আর জোরে বলেন কাকে মানি? আল্লাহকে মানি। এই খোদা কি কসম, খোদা কি কসম, খোদা কি কসম, খোদা কি কসম, এই বাংলাদেশের জমিনে পয়লা বৈশাখের নামে মঙ্গল শোভাযাত্রা হচ্ছে। এই মঙ্গল শোভাযাত্রার ভিতরে বিভিন্ন মূর্তি তৈরি করা হচ্ছে এবং বিভিন্ন মূর্তি নিয়ে বিভিন্ন জায়গায় স্লোগান দেওয়া হচ্ছে। আপনারা মুসলমানের সন্তান হয়ে কোন মূর্তি নিয়ে আমরা কি স্লোগান দিতে পারবো? জোরে বলেন পারবো? আর জোরে বলেন পারবো? তাহলে আমরা যদি স্লোগান দেই, আল্লাহর কোরআন হাতে নিয়ে স্লোগান দেব। আমরা যদি ময়দানে যাই, আমরা কোরআন হাতে নিয়ে ময়দানে যাব। আমরা যদি মসজিদে যাই, তাহলে আমরা এই কোরআন হাতে নিয়ে মসজিদে যাব। আমরা যদি পয়লা বৈশাখ পালন করি, তাহলে কোরআন হাতে নিয়ে পয়লা বৈশাখ পালন করব। কিন্তু পয়লা বৈশাখ পালন করার নামে যদি এই বাংলাদেশে যদি কোনো মূর্তিকে প্রাধান্য দেওয়া হয়, এরপরে হিন্দুদের মূর্তিকে যদি প্রাধান্য দিয়ে আমাদের মুসলমানদেরকে যদি কলুষিত করা হয়, আর যদি মুসলমানদের উপরে হামলা করা হয়, আক্রমণ করা হয়, মনে রাখবেন দেশ রক্ষায় ৭১ একবার যুদ্ধ হয়েছে, ইমান রক্ষায় যদি আবার আমাদের যুদ্ধ করতে হয়, ইসলামের পক্ষ হয়ে আমরা প্রত্যেকেই জীবন দিতে প্রস্তুত, আমরা রক্ত দিতে প্রস্তুত, জান দিতে প্রস্তুত। তারপরেও পয়লা বৈশাখের নামে গান বাজনা নর্তকী এনে উলঙ্গ নাচ আমরা বন্ধ করতে হবে। আওয়াজ করে ডান হাত তুলে বলুন ঠিক কিনা? আর যদি আমরা এইগুলো সমাজ থেকে বন্ধ না করি, খোদা কি কসম, আগুন লাগবে সারা বাংলাদেশে। লাগানোর মালিক কে? বাজারে লাগাইছে কে? বনানীতে লাগাইছে কে? গুলশানে লাগাইছে কে? আমার ভাইরা, কেবল রাজধানীতে শুরু হয়েছে, আরিসার ফেরিঘাট পার হতে সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আরিসাই পার হওয়ার জন্য অলরেডি পদ্মা সেতু হচ্ছে, সুতরাং সহজেই আসতে পারবে বিনা জ্যামে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আজকের এই কোরআন কি হয় এই হক কথাগুলো বলার প্রয়োজন আছে না? জোরে বলেন আছে না? তাহলে আজকের কোরআনের মাহফিলের এক নম্বর শিক্ষা রসুলের মেরাজ থেকে আল্লাহ বললেন যে আমি আল্লাহর সঙ্গে তোমরা যদি দিদার করতে চাও, তোমাদের ভালো কাজ করা লাগবে। আর সেই ভালো কাজের বাধা হচ্ছে পয়লা বৈশাখ। তাহলে এই পয়লা বৈশাখ বন্ধ না করলে আমরা ভালো কাজ করতে পারবো না। বলেন তো প্লাসে মাইনাসে কি হয়?
প্লাসে মাইনাসে মাইনাস, যারা অঙ্ক পড়ে প্লাসে মাইনাসে মাইনাস, পয়লা বৈশাখ হচ্ছে মাইনাস আর ইসলাম হচ্ছে প্লাস। এখন প্লাসে মাইনাসে যদি যোগ বিয়োগ করেন তাহলে কিন্তু মাইনাস হয়। তার মানে কি? তার মানে কি? আমার ভাইরা, আমার ভাইরা, আমার বন্ধুরে, আপনাকে আমাকে বুঝে নিতে হবে যে প্লাস যেখানে থাকবে সেখানে মাইনাস থাকতে পারবে না, প্লাস যেখানে থাকবে সেখানে মাইনাস থাকতে পারবে না। আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই, মাঝে মধ্যে আমি অভিভূত হয়ে যাই যে আমি চিন্তা করি, যেই দেশে 96 ভাগ মুসলমান বাস করে, যেই দেশে 100-র ভিতরে 96 জন মুসলমান, হাজারে 995 জন মুসলমান, সেই দেশে মঙ্গল শোভাযাত্রার নামে মূর্তি নিয়ে আমরা ওই মূর্তিকে স্লোগান দিতে পারি না। যদি আমরা দেই তাহলে আমরা ইমান থেকে খারিজ হয়ে যাব। তাহলে এক নম্বরে কি বললাম? পয়লা বৈশাখের দিনে যদি কেউ কোরআনের মাহফিল বন্ধ করবে, মনে করবেন সেটা হারামজাদা। বোঝেন? বোঝেন? এই কথা কি আমি বললাম না আল্লাহ বলেছে? জোরে বলেন, কোন জায়গায় বলেছে? জোরে কোন কোন জায়গায়? কোরআনের মধ্যে বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যখন হক কথাগুলি বলেছিলেন, আল্লাহর নবীকে বলেছিল পাগল হয়ে গেছে, পাগল, পাগল হয়ে গেছে, পাগল। সবাই তারে পাগল বলেছিল, কিন্তু আমার আল্লাহ ভবিষ্যৎবাণী করেছিলেন, পাগল আল্লাহর নবী না, পাগল হলি তুই। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, তাহলে এক নম্বরে আমি পয়েন্ট ভিতরে চলে গেলাম। এক নম্বর পয়েন্ট, আল্লাহর সঙ্গে দিদার করতে হলে ভালো কাজ করা লাগবে। দুই নম্বরে, লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, প্রাণ প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহফের একদম লাস্টের আয়াতের মধ্যে ডাক দিয়ে বললেন, হে জগতের মানুষেরা, আমি আল্লাহর সঙ্গে দিদার করতে হলে দুই নম্বর শর্ত হইল তোমার ইবাদতের মধ্যে কোনো শিরকি থাকলে চলবে না। এই শিরকি যদি তুমি অর্থাৎ আল্লাহর সঙ্গে ডিনাই।